দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। উপস্থিত আছি আমবাড়ী হাট। আজ দোসরা ডিসেম্বর সোমবার। আমরা আমবাড়ী হাট থেকে দেখব আগামী পঁচিশের কুরবানির খামার উপযোগী ষাঁড় গরুর দাম, আর এগুলোর ওজনও দেওয়া থাকবে, কেমন ওজন হবে সেসব নিয়ে আজকের ভিডিও। দর্শক, আজকে কিন্তু হাটে ক্রেতা সেরকম নেই, ক্রেতা সংকটে আসে, আমদানিও সে সেই হিসাবে কম। তো চলুন এই গরুগুলি নিয়ে আজকে কথা বলি। এখানে বেশ কিছু গরু দেখছি, সব কিন্তু খামার উপযোগী সার। কয়টা আনছিস ভাই?
ছয়টা ভাই।
ছটা। ছটা। কেমন বাজার গেল কেমন আজকে?
বাজার তো ভাই ওরকম পাড়ি নাই, সকাল থেকে দুই একটা পাড়ি দাম দিচ্ছে, যাও মনে করেন চালানো পড়তেছে না, চালান দিয়ে ঘাটতির দিকে।
মানে চালান থেকে ঘাটতি হচ্ছে, মানে যে দাম দিচ্ছে চালান থেকে ঘাটতি হচ্ছে।
হ্যাঁ ঘাটতি হচ্ছে, ঘাটতি হচ্ছে,
তা বাজার এখন তাহলে আসলে খারাপ,
আসলে খারাপ। দেখছেন না মানুষ চিনে বাসার খারাপ দিকে যায়, মানুষ গরু কম আনছে, ক্রেতাও নাই, ক্রেতাও নাই, ক্রেতাও নাই।
কেনা বেচাটা কম। হ্যাঁ, ক্রেতাও নাই, আমদানিও নাই, ক্রেতাও নাই।
হ্যাঁ
মানে আমদানির উপর ক্রেতাটা, ক্রেতার উপর আমদানিটা নির্ভর করে।
হ্যাঁ হ্যাঁ ক্রেতা যদি আসতো মানুষ চাহিদা করে গরু নিয়ে আসতো, যেগুলো আনছে এগুলাই বিক্রি নেই।
আচ্ছা আচ্ছা, যেগুলো আনছে এগুলাই বিক্রি হচ্ছে না। আচ্ছা, কয় এখানে কয়টা? চারটে, আর ওই পাশে দুটা, ছটা।
হ্যাঁ হ্যাঁ
আমরা দেখি একটা একটা করে। এটা কি জাতের?
এটা সাইওয়াল ভাই, সাইওয়াল
সাইওয়াল। সাইওয়াল জাতের, কিন্তু পার্সেন্টেজ কম আছে।
পার্সেন্ট একটু কম আছে, এগুলো একটু পার্সেন্ট কম আছে, ফুল পার্সেন্ট।
এটা কি কয় দাঁত?
এটা দু দাঁত।
এটা দুই দাঁতের।
হ্যাঁ
ওজন তো চার মণ হবে, চার মণ ওভার হবে না, চার মণ, চার মণ থেকে পাঁচ কেজি দশ কেজি উনিশ বিশ হতে পারে।
হ্যাঁ চার মনের ওভার আছে। দশটার মাপ তো আমরা মাপ করে কিনে আছে,
চার মণ হয়তো উপরে হবে, আর নাহলে পাঁচ দশ কেজি নিচে হবে।
দশটার আইডিয়া করে নিছি আমরা, এখন চোখের আইডিয়া বলা যাবে না।
চার মণ দশের আইডিয়া করে নিছে।
হ্যাঁ দশটা।
আচ্ছা, কত এটা?
এটা দাম তো ভাই চাওয়া যাচ্ছে একশো পঁয়ত্রিশ, বেচা কিনে মানে বিশ বিশ।
হ্যাঁ, বেচার জন্য বিশ, একশো পঁয়ত্রিশ দাম রেখেছেন, আর বিক্রি করবেন একশো বিশ হলে। হয়তো আরও দামাদামি করলে আপনারা কিছুটা কমিয়ে নিতে পারবেন, দাম দরের সুযোগ রয়েছে।
হ্যাঁ
একশো বিশ দাম রাখলেন লাস্ট, একশো বিশ।
ঠিক আছে। হ্যাঁ
আর এই পাশে দেখছি অত্যন্ত আকর্ষণীয় দেখতে একটি ষাঁড় গরু। এটা এটাও সাইওয়াল জাত, তবে এটা রথি সাইওয়াল বলে, রথি সাইওয়াল। আর দর্শক দেখুন, রথি সাইওয়াল।
এগুলো গরু ও যখন লোড হয় না তখন দেখার সৌন্দর্য আরো বেশি হয়।
হুম, আরও আরও দেখার সুন্দর হয়।
হ্যাঁ যখন লোড হবে, হ্যাঁ তখন
হ্যাঁ, যত লোড হবে, যত হাইট বাড়বে, যত ওজন বাড়বে, তত দেখতে সুন্দর হবে।
সৌন্দর্য বেশি হয়।
হ্যাঁ, রথি সাইওয়াল। এটা কয় দাঁতের?
এটা দাঁতে না, আগর এটা।
এটা আগর। এটা কি পঁচিশে কুরবানি হবে?
হ্যাঁ হবে, মাথা শিং আসে গেছে, শিং আসে গেছে।
শিং আসে গেছে না? আচ্ছা, এটা কত?
এটা কিনে আছে ভাই আমার একশো পাঁচ।
একশো পাঁচ।
হ্যাঁ একশো পাঁচ কিনা চালান বলতেছে না, সব ভাঙতে বলতেছে, সব ভাঙতে বলতেছে।
হুম, সব ভাঙতে বলতেছে, ভাঙা যাবে না।
না ভাঙা যাবে না, ভাঙার কোনো চালান হলে দেওয়ার চিন্তা ভাবনা বেশি আছে।
তো লাস্ট কত হলে ছাড়া যাবে এটা? মানে এক লাখ, এক লাখ হইলে এক লক্ষ টাকা দাম রাখলেন।
হ্যাঁ এক লাখ হলে
দর্শক দেখুন, আকর্ষণীয় খামার উপযোগী ষাঁড় গরু। এটারও ওজন সাড়ে তিন, তিন মণ প্লাস আছে, তিন মণের নিচে না, তিন মণ প্লাস ষাঁড় গরু। আমরা ওজন সহ খামার উপযোগী পঁচিশের কুরবানির ষাঁড় গরুর দাম আমরা আপনাদেরকে আমবাড়ী হাট থেকে জানাচ্ছি দর্শক। আর এই পাশে আরেকটি আছে এবং এই পাশে দুটি আছে। দুটি কিন্তু একই সাইজের, একই রকম, একই ওয়েট, একই ওয়েট দুটি এবং একই সাইজের, একই মাপের। হয়তো পাঁচ কেজি উনিশ বিশ ওজন হবে। এভারেজ ওজন চার মণ করে আট মণ আসবে। দর্শক দেখুন, এটা একটি, আর এই পাশে আরেকটি।
এটা সুন্দরী, এটা গরু সুন্দরী গরু।
সুন্দর দেখতে, এক কথায় রঙের গরু।
এই ডেজের,
আর রঙের গরুগুলো তাড়াতাড়ি বিক্রি হয়।
হ্যাঁ মাথা ডেজের মাথা কালার সুন্দর।
শিং মাথাও সুন্দর, শিং মাথা চমৎকার। আচ্ছা, এই জোড়াটা কি দুই দাঁতের?
না এটা দাঁতে নাই, দাঁত ফাটার দিকে এসে গেছে, ফাটার দিকে এসে যাচ্ছে।
এই দুটাই দাঁত, দাঁত ফাটছে, দাঁত ফাটছে। কত এই দুটা?
এই দুটো ভাই, এই দুটো কিনা আছে আপনার তিরিশ, তিরিশ দাম কিনা তিরিশ, দুশো তিরিশ কিনা।
ফিক্স দুশো তিরিশ। আর লাস্ট বিক্রি কত?
হ্যাঁ এখন দাম দিতেছে পঁচিশ ছাব্বিশ সাতাইশ এরকম দাম দিতেছে।
হ্যাঁ,
চালান থেকে প্রতি গরু চার পাঁচ হাজার কম দাম দিতেছে আজকে বাজারে এসে, পাঁচ সাত হাজার চার হাজার পাঁচ হাজার কম দাম দিতেছে।
চালান থেকে কম দাম, কম দাম দিচ্ছে চালান থেকে।
হ্যাঁ না চালান হলে বেচা চিন্তা ভাবনা আছে, চালান হলে
এখন কত হলে বেচা যাবে এটা? দুই লাখ তিরিশ, দুই লক্ষ তিরিশ দাম রাখলেন।
তিরিশ।
আর দর্শক দেখুন, এক জোড়া ওজন চার চার আট মণ হবে। দর্শক দেখুন, আমরা দেখছি আমবাড়ী হাট থেকে।
কালার।
এই যে এখানে আরো এক জোড়া দেখছি,
হ্যাঁ এই জোড়া দাম দিতেছে অলরেডি কাছাকাছি, জোড়া হয়ে গেছে দাম, এই জোড়া দাম অলরেডি কাছাকাছি হয়ে গেছে।
হ্যাঁ কাছাকাছি হচ্ছে। কত?
হ্যাঁ আমরা চাইছি আড়াইশো, ওনারা চল্লিশ, দুশো চল্লিশ।
আড়াইশো আর চল্লিশ।
হ্যাঁ একজন আটত্রিশ, এখন চল্লিশ। এই জোড়া দুটোর দাম হয়ে গেছে কাছাকাছি।
আচ্ছা, আড়াইশো চল্লিশ মধ্যে আটকে আছে।
হ্যাঁ হ্যাঁ
দুই লাখ চল্লিশ বলেছেন ক্রেতা, আর ওনারা লাস্ট চেয়েছেন দুই লাখ পঞ্চাশ। এটা সম্ভবত হয়ে যাবে নাকি?
হ্যাঁ এটা তো হওয়া যাবে, সম্ভব না, মানে হবে, কাছাকাছি হয়ে গেছে।
কাছাকাছি যেহেতু চলে আসছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওই যে খামারিরা ফুলবাড়িতে বাসা, আমিন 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 নাকি মোহাম্মদ আমিন এগ্রো।
ওই চেতারা খামারারা নেবে তো। হ্যাঁ খামারিরা চেতারা।
দর্শক দেখুন, চমৎকার ষাঁড় গরু। আর এগুলার ওজন কিন্তু দুইটা মিলে কিন্তু প্রায় নয়ের কাছাকাছি হবে, না হলেও আট মণ কোনো মাইন নেই। দুই লক্ষ চল্লিশ দাম বলেছে, আর পঞ্চাশ দাম রাখবেন।
চল্লিশ
আর দর্শক আপনারা যদি ভালো লাগলে এই গরুগুলি সংগ্রহ করতে পারবেন। আপনি নাম্বার দিয়ে দিচ্ছি, এটা গরুগুলোর নাম্বারটা দে,
zero one double seven four seven zero nine six zero eight.
zero one double seven four seven zero nine six zero eight, এই নাম্বারে যোগাযোগ করলে গরুগুলো পাবে।
আল্লাহ রহম দেওয়া যাবে, চেষ্টা করা যাবে।
আচ্ছা আচ্ছা, আমরা দেখি।
দেখেন পাড়ি নিয়ে আসেন। আজকে মানে আবহাওয়া খুব খারাপ তো, মানে খুবই খারাপ, কয়েক থেকে খারাপ হয়ে যাচ্ছে।
আজকে আবহাওয়া খুবই খারাপ, ব্যবসার আবহাওয়া কিন্তু খুবই খারাপ,
অন্তত সাইওয়াল গরু পাড়ি খুব কম, ক্রোজ গরু টানতেছে বেশি।
খরচটা টানতেছে বেশি। আচ্ছা আমরা দেখি, ধন্যবাদ। আমরা এই পাশে একটি খুব সুন্দর আকৃতির বড় সড়ো খামার উপযোগী ষাঁড় দেখছি। এটা হাটের যে ব্যবসায়ী আমাদের আহাত আহাদারির ষাঁড় গরু একটা রয়েছে। এই যে দেখুন, যাচ্ছে দুই দাঁত, ওজন
ওজন পাঁচ মনে কমে ভাই, দুই এক কেজি কম।
ডাউন হবে পাঁচ মণ থেকে পাঁচ কেজি সাত কেজি কম হতে পারে, পাঁচ দশ কেজি আর কি এভারেজ।
সাড়ে পাঁচ মণ বলা হবে না, বেকার মিথ্যা বলা হবে না।
না, পাঁচ মণ ডাউন। সুন্দর আকৃতির ষাঁড়। কত রাখছিস?
জি ভাই, চাইলে পঁয়তাল্লিশ ভাই।
কত চাইলে পঁয়তাল্লিশ, দাম বলতেছে
জি ভাই, পনেরো। দাম পঁচিশ, বিশ ভাঙাতে বলে পঁচিশ, পঁচিশ বলে, পঁচিশ বলতেছে।
বিশ ভাঙে বলতেছে, পঁচিশ বলে নেই, পঁচিশ বলতেছে, লাস্ট তিরিশ, তিরিশের উপরে যেতে হবে, কিংবা তিরিশ হলে বিক্রি করবেন।
হ্যাঁ, তিরিশ দাম ভাই, তিরিশ উপর যেতে হবে ভাই। পাঁচ মণ মাংসের দাম কত ভাই? পঁচিশ হাজার টাকা মন হলে
পাঁচ পঁচিশে একশো পঁচিশ,
একশো পঁচিশ হচ্ছে না?
হ্যাঁ
পঁচিশে বলে
পঁচিশে বলতেছে, দাম হচ্ছে না, তিরিশ হলে বিক্রি হবে,
লাভ হচ্ছে না ভাই। তিরিশের একটু নিচে হলে বিক্রি করা হবে ভাই।
একটু নিচে হলেও বিক্রি করা যাবে। দর্শক তিরিশের একটু হলেও বিক্রি করবেন। তো আমরা দেখলাম আমবাড়ী হাট থেকে ওজন সহ খামার উপযোগী ষাঁড় গরুর দাম। বিদায় নিব দর্শক, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।